আমাদের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ এবং ওনার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামী উম্মার জন্য কাজ করেছেন। শুধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েই তিনি ক্ষান্ত হন নাই, নিজে অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দিয়েছেন। এই যে সৌদি আরবের যে নিম গাছ, এটাকে বলে জিয়া গাছ। মরুভূমিতে যদি মুজদালিফায়, মিনায়, আরাফাতের ময়দানে যদি এই গাছ না থাকতো, হাজিরা গাছের নিচে বসে ছায়ার মধ্যে থেকে এবাদত করতে কষ্ট হইত। এই যে প্রকৃত মোমেন প্রেসিডেন্ট জিয়া, তিনি ইরাক ইরান যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা পালন করেছিলেন। তাহলে আজকে ওনারই সহধর্মিণী বেগম খালেদা জিয়া শুধু বাংলাদেশেই সম্মানের জায়গায় নাই, সারা পৃথিবী, সারা বিশ্বে সম্মান তাকে এমন জায়গায়, উঁচু জায়গায় নিয়ে গেছে। অনেক অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছেন এই জিয়া পরিবার। ওনাদের সন্তান জনাব তারেক রহমান, আমরা জিয়া রহমানকে খুব ছোটবেলা থেকে দেখেছি, তার রাজনৈতিক দর্শন, সেই দর্শনের ভিত্তিতে রাজনীতি করে ওই মোমেনের পিছনেই রাজনীতি করছে। বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম তিনি অন্তর্ভুক্ত করেছিলেন, এর আগে কেউ চিন্তা করেন নাই, কেউ করেন নাই।
আবার করতে হবে ইনশাআল্লাহ, আবার করতে হবে ইনশাআল্লাহ।
ওনার ছেলে তারেক রহমান ইতিমধ্যে এই যে আমাদের খতিব সাহেব যে বয়ানটা করেছেন, আমরা তো সবাই মন ভরে শুনছি, মন ভরে শুনছি। প্রত্যেকটা জিনিস তিনি যে আলোকে কথা বলেছেন, দিন প্রচার, ইসলাম প্রচারের জন্য, এটার সঙ্গে আমাদের সমাজ জড়িত। এবং তারেক রহমানের এই যে আমাদের মধ্যে যে 31 দফাটা দিয়েছে, আপনারা পড়ে দেখবেন, ধর্মীয় শিক্ষার ব্যাপারে স্পষ্ট স্পষ্ট বলা আছে।
আমি পড়ছি, পুরা পড়ছি।
এবং প্রাইমারি স্কুলে সেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, ইসলাম, ধর্মীয় শিক্ষা এটাকে এবং সঙ্গে কারিগরি শিক্ষা, এই চারটা শিক্ষাকে তিনি বাধ্যতামূলক করেছেন যে আমরা যদি নির্বাচিত হয়ে আসি এই কাজগুলো আমরা করব। এটা ওনার মনের কথা, কিন্তু ওই যে পিতার মতো মায়ের মতো আজকে বসে কিভাবে সমাজে গ্রামের মধ্যে মানুষের পাশে থেকে, শুধু একটা ইসলামিক দল নাম দিলে ইসলাম হয়ে যায় না, নিজের রাজনীতির মধ্যে ইসলাম থাকতে হয়, মনের মধ্যে ইসলাম থাকতে হয়, কাজের মধ্যে ইসলাম থাকতে হয়। সেই জিনিসটাই আমরা প্রচার করতেছি। আমাদের দলের মধ্যে সবাই যে এই দায়িত্বটা পালন করেন তা কিন্তু না, যদি সবাই মিলে পালন করি ইনশাল্লাহ আমরা এই দেশে যে সুন্দর রাজনীতিটা এটাকে সমন্বয় করে রাখতে পারবো। মানুষ আমাদের কাছে প্রত্যাশা এত বেশি উন্মুখ হয়ে আছে, কবে নাগাদ ভোট হবে, কবে নাগাদ শেষ হবে, কবে নাগাদ এই দায়িত্বটুকু আমরা আপনাদের উপর অর্পণ করব। এবং মানুষ তাকিয়ে আছে আমাদের দিকে, তাকিয়ে আছে আমাদের দিকে। এটা আমি দেখি তো, যেখানে যাই সেখানে, যেখানে যাই সেখানে। তো এই জন্য প্রেসিডেন্ট জিয়া গণমানুষের দল, গণমানুষের নেতা হিসাবে তিনি এই অবস্থানটা তৈরি করেছেন। এটাকে ধরে রেখে আজকে যদি বাংলাদেশের তার যে দূরদর্শীমূলক চিন্তা ভাবনা স্বপ্নটা আমরা বাস্তবায়ন করতে যাই, তাহলে ওই দিন প্রচার, ইসলাম প্রচারের দিকে আমাদের নজর রাখতে হবে একজন প্রকৃত মোমেন হিসাবে। সেই কাজটুকু করার চেষ্টা করছি। আমি আর বেশি কথা বললাম না। অনেক সময় অনেকে বলে মিম্বারে দাঁড়িয়ে, মসজিদে দাঁড়িয়ে আমরা রাজনৈতিক বক্তব্য দিই না, আসলে এটার সঙ্গে রাজনীতির সম্পর্ক না, এটা বাংলাদেশের প্রয়োজন, একটা প্রয়োজন,
ইসলাম বাংলাদেশের প্রয়োজন, ইসলামী শিক্ষা এই দেশের প্রয়োজন।
প্রয়োজনের জন্য কথাটা বলতেছি। উনি অনুধাবন করেছেন বলে আমাকে উঠে নিয়ে আসছেন যে না আপনি বলেন, আপনি বললে একটা মিটিং এর মধ্যে যে হ্যাঁ তোমরা নামাজে চলে যাও, আমিও নামাজে গেলাম, সবাই নামাজে যাও, আমার কথা যত সহজে শুনবে অন্য আরেকজনের কথা এত সহজে শুনবে না।
এত সহজে শুনবে না।
কারণ মানুষ আমাদেরকে প্রত্যাশার জায়গা থেকে আমাদের কাছে আশা করে। তো সুতরাং ইনশাল্লাহ আমরাও যেন আপনাদেরকে সেটা দিতে পারি সেই নিয়ে দিয়ে নেমেছি। আমার ছাত্র রাজনীতির জীবন থেকে আমি একজন প্রকৃত মোমেনের যে দায়িত্ব, যে শান্তি প্রতিষ্ঠা করা, অন্যায়ের প্রতিবাদ করা, ন্যায় প্রতিষ্ঠা করা, এই কাজগুলো আমরা করে যাচ্ছি। তো আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদের সবাইকে আপনাদের সঙ্গে যেভাবে আগে কাজ করেছি এখনো করছি। এত অত্যাচার, এত নির্যাতন, উনি গুম হয়েছেন, মামলা দিয়েছে, শুধু মামলা দিয়ে ওনাকে হয়রানি করে নাই, ওনাকে কয় মাস মামা, এক মাস, 3 মাস একটানা ওনাকে খুঁজে পাওয়া যায় নাই।
3 মাস একটা না, 3 মাস, 3 মাস।
তাহলে এই যে মিম্বারে দাঁড়িয়ে বা শুক্রবারে এই যে খুতবা পড়বেন, খুতবার মধ্যে কথা এগুলাই তো, এগুলাই তো কথা। মাদক মুক্ত কিভাবে রাখবেন, হয়তো বা আরবিতে বলেন, অনেকে বুঝে অনেকে বুঝে না। তো উনি যেভাবে বয়ান করতেছেন আরবির চেয়ে বেশি বাংলাতে বলে আমাদেরকে শিখাই দিতেছেন, এবং আমরা তার বয়ানটাকে এমনভাবে শুনতেছি কান দিয়ে কান পেতে। এটা লক্ষ্মীপুরে এই মসজিদে 11:30 থেকে মানুষের লাইন ধরে। তো ঢাকা চিটাগং অনেকে আমার বলে, এই 11 দূরে ঢাকা চিটাগং অনেকে দূর দূরান্ত থেকে আমার বলে যে আপনাদের বাড়ির সামনে চকবাজার মসজিদ, সেই মসজিদে মোস্তাকুর নবী সাহেব সেখানে বয়ান করেন, আমার একটু লক্ষ্মীপুর নিয়ে যাও, আমার একটু খবর দিও কোন ডেটে উনি ওই মসজিদে থাকবে, কোন ডেটে উনি থাকবে। তো আমি তো এত ব্যস্ত, এত দৌড়াদৌড়ি, এত অত্যাচার, জেল জুলুম সবকিছুর মধ্যে ছিলাম, তো দুই একবার অনেকে নিয়ে আসছি, আপনাদের বলছিলামও, আবার টেলিফোনও ওনার সঙ্গে কথা বলাই দিছি। তা আমি তাদের কাছে মানে সেই দিক থেকেও সম্মানিত যে ওনার কারণে ওনার আব্বার সঙ্গে আমাদের যে সম্পর্ক, এই মসজিদ তো আমাদের একদম পারিবারিক ভাবে মানে সংশ্লিষ্ট। তো সুতরাং আমরা আজকে ওনাদের পরিবার থেকেও শিখেছি, ওনার বয়ান থেকেও শিখছি। আল্লাহ যেন এই জিনিসটাকে আমাদের মধ্যে সুন্দরভাবে রাখেন এবং এই দিন প্রচারে আমরা যেন তাকে সহযোগিতা করে যেতে পারি, এটা একটা উসিলা আল্লাহ তাআলার হুকুম। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করি, এই সমাজটাকে যেন ভালো রাখতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, সকলে বলি মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এ্যানি চৌধুরী সাহেবকে আল্লাহ তাআলা শতভাগ দেশ ও দিনকে একসাথে মিলিয়ে কাজ করার তৌফিক দান।